হাই এভরিওয়ান, সবাইকে NRC vlog পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত। তো দেখো সকালবেলা উঠে মেয়েকে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো স্কুলটা আমাদের বাড়ির থেকে একদমই কাছে। আর এদিকেও সবাইকে প্রণাম করে বেরিয়ে পড়েছে, আর যাওয়ার সময় সবাইকেও লাইক করে দিতে বলছে। আর এদিকে মেয়েকে স্কুলে পাঠিয়ে আমিও সকালে সব কাজকর্ম সেরে রেডি হয়ে পড়েছি সেন্টারে যাওয়ার জন্য। তার মধ্যেও বাড়িও চলে এসেছে। আর এদিকে দেখো ক্যামেরাটা ধরার সাথে সাথে ও বলছে ও কথা বলবে, আর ওর দিকে একটু ভালো করে ধরার জন্য। আর এদিকে ও বায়না ধরেছে আমার সাথে যাবে, তো ওকে নিয়ে যায়নি বলে মন খারাপ করে শুয়ে আছে। আর আজকে দুপুরে রান্না করব মাছের ডিমের ঝোড়া। আর তোমরা এই মাছের ডিমের ঝোড়া খেতে কে কে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। আর এদিকে দেখো আমি পেঁয়াজটা ভালো করে কেটে রেখেছি। আর এই ডিমের ঝোড়া করতে গেলে পেঁয়াজটা একটু বেশি লাগে। তো এদিকে আমি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কেটে রেখেছি। আর ডিমটা আমি ভালো করে সিদ্ধ করে নেব, তাই একটু গরম জল দিয়ে এটার মধ্যে আমি হলুদ আর লবণ দিয়েছি। দেখো ওদিকে ডিমটা ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। একদম জলটা ভালো করে শুকিয়ে নিব, নালে ঝরঝরা হবে না। এই যে দেখো একদম জল নেই, কি সুন্দর করে নামিয়েছি। আর এদিকে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, জিরা, মরি, সম্বার দিয়েছি। দিয়ে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আবার অনেকে কী করে এই মাছের ডিমের ঝোড়ার থেকে বড়া খেতে ভালোবাসে। আমার কেন জানি না বড়াটা বেশি ভালো লাগে না, কারণ বড়া করতে গেলে অনেক সময় ভেতরে কাঁচা থেকে যায়, এটা কেউ খেতে চায় না। আমার তাই ঝোড়াটাই বেশি ভালো লাগে, অনেকে ভালোবাসে। তো যাই হোক, এদিকে দেখো আমার পেঁয়াজটা ভালো করে মজে এসেছে। এখন এর মধ্যে আমি এখন এর মধ্যে আমি সেদ্ধ করা ডিমটা দিয়ে দিব। দিয়ে আমি হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, ভালো করে ভাজতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর এদিকে দেখো আমার মেয়ের কীর্তি, এদিকে ও দুপুরবেলা খেলছিল, আমি রান্না করছিলাম। আর এদিকে দেখো ও দুনিয়া সব কিছু এদিকে এলোমেলো করে রেখেছে। এগুলো গুছাতে গুছাতে আমার দিনের অর্ধেক সময় পার হয়ে যায়। আর এদিকে দেখো আমার এটা ভালো করে হয়ে এসেছে। আর এদিকে আমি লঙ্কাটা গোটা দিয়েছি, কারণ মেয়ে মেয়ে খায়, নাহলে ওর জন্য আবার আলাদা করে করতে হয়। যেহেতু আজকে সময় ছিল না, তাই একসাথে করে নিয়েছি, গোটা লঙ্কা দিয়েছি। আর এদিকে দেখো ফাইনালি আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি। কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও খুব টেস্টি হয়েছিল। তোমরা এইভাবে ট্রাই করে একবার খেতে পারো। আর এদিকে দুপুরে মেয়ের জন্য খাবারে ছিল ডিম সিদ্ধ, উচ্ছে ভাজা, মাছের ডিমের ঝোড়া, আলু ভাজা, আর এদিকে ডাল আর লেবু। আর উচ্ছে ভাজা খেতে খুবই ভালোবাসে, যেমন অনেক বাচ্চারা এটা খেতে চায় না, রাই আবার এটা খুব ভালোবাসে খেতে। তো এদিকে মেয়েকে খাওয়া দাওয়া করে আমরাও খেয়ে নিয়েছিলাম। আর এদিকে রাইকে বলেছিলাম একটা ভিডিও করতে, দেখো দেখো কি বলছে।
যদি ভালো লাগে লাইক করবে, সব করে দিও। আর ভিডিওতে লাইক লাভ গেলে বলে লিখে দিও। আর তোমাদের কে কে আমার ভিডিও ভালো লাগে কমেন্টে জানিও। আর একটা আর ভিডিওতে ভিডিওতে দুই বল দেখব, টাটা। তাহলে একটা তোমাকে একটা একটা তোমাকে একটা গাড়ি গিফট দিব। Tata, bye bye.